নিউ চংরা এভারগ্রীন ক্লাবের রক্তদান শিবিরের উদ্বোধন করলেন ময়না রাজ পরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। ময়নার চংরা গ্রামে জীবনমোড় এলাকায় নিউ চংরা এভারগ্রীন ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবির উদ্বোধন করেন ময়না রাজ পরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, তমলুক লোকসভার নবাগত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল জেলা সভাপতি অসিত ব্যানার্জি, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পরমানন্দপুর অঞ্চল প্রধান মৃণাল সামন্ত, তিলখোজা অঞ্চল সভাপতি চন্দন বেরা, এছাড়া ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র, ক্লাবের সকল সদস্যবৃন্দ সহ বিশিষ্ট অতিথিবর্গগণ। এই ক্লাব বিগত কয়েক বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। জানা যায় এবছর পঁচাশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এই রক্তদান সম্পর্কে রক্তদান শিবিরের প্রাক্তন সম্পাদক অসিত জানা কি বললেন শোনাবো আপনাদের।
রক্তদান শিবির, এটা আমি রক্তদান শিবির বলবো না, রক্তদান উৎসব বলবো। যে উৎসবের মধ্য দিয়ে মানুষ তার জীবন ফিরে পায়। এদিক থেকে একটাই কথা বলবো, চংরা এভারগ্রিন ক্লাব সত্যিকারের চিরসবুজ, দীর্ঘ থেকে দীর্ঘ বছর এবং বিগত বছর কুড়িতেও তারা সমাজ সেবায় এবং সৌভ্রাতৃত্বের মাধ্যমে এগিয়ে চলেছেন। এজন্য চংরা এভারগ্রিন ক্লাবের সকল সদস্য এবং সদস্যদের আমাদের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
গুরুত্ব সেই একই রকম অপরিসীম, বরং বলা যায় তার চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি দেখি এই মুহূর্তে পৃথিবীতে প্রায় চল্লিশ মিলিয়ন ব্লাড ইউনিটের প্রয়োজন, ভারতবর্ষের ক্ষেত্রেও সেটি প্রায় তিন মিলিয়নের ওপর। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে সরকারিভাবে, বেসরকারিভাবে এবং বহু প্রতিষ্ঠান তারা এগিয়ে এসেছেন রক্তদানের মতন একটি মহতি সেবাযজ্ঞের মধ্যে নিজেদেরকে সম্পূর্ণ করতে। অত্যন্ত গৌরবের মুহূর্ত।
সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে নিউ চংরা এভারগ্রীন ক্লাব তারা তাদের অন্যান্য বছরের মতন এবছরও তারা রক্তদানে মতন একটি মহতি কাজে তাদের নিজেদের নিবেদন করেছেন।
আমাদের আজকের কর্মসূচি স্বেচ্ছায় রক্তদান শিবির, এটাই আমাদের মহতি অনুষ্ঠান। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছিলেন সেই নবাগত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, সে শাহজাহান আলী, ময়না সভাপতি মহাশয় এবং তমলুক জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অভয়া দাস মহাশয়া। এছাড়াও এছাড়াও আমাদের সাথে উপস্থিত ছিলেন ময়নার রাজ পরিবারের অন্যতম সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়। এছাড়াও উপস্থিত রয়েছেন ধানসের পত্রিকার সম্পাদক মাননীয় ফণীভূষণ পাত্র মহাশয়। আমাদের চোদ্দ তারিখ থেকে পুজো কর্মসূচি আমরা শুরু করেছি। চার দিন ব্যাপী আমাদের চলবে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়াও মনজ্ঞ অনুষ্ঠান। আজকে তার দ্বিতীয় দিনে পদার্পণ করলো। এই দ্বিতীয় দিনের অনুষ্ঠান এখন ক্লাব দিয়ে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমাদের নবতম সম্পাদক ও সভাপতি হয়েছেন সম্পাদক সত্যব্রত কর মহাশয় ও সভাপতি মহাশয় রতন হাজরা মহাশয়। এছাড়াও প্রত্যেকটি সদস্যের অক্লান্ত
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.